এখন কম বেশি সকলেই টাকা সঞ্চয় করতে চায়, তবে এই টাকা বাড়িতে রেখে সঞ্চয় করাটা কিন্তু একটা বোকামির কাজ, কারণ সেখানে কিন্তু কোনো রকম টাকা বাড়বে না। তাই এখন মানুষ সবসময় টাকা কিন্তু ব্যাংকে সঞ্চয় করে সেই টাকা জমাতে চায় এবং কিছুটা হলেও সেই টাকাটা বাড়াতে চায়। তাই এই ব্যাংকে রাখার অন্যতম একটি সহজ উপায় হলো সেভিংস অ্যাকাউন্ট, যেখানে আপনারা টাকা রাখলে সহজে জমা করতেও পারবেন এবং তুলেও নিতে পারবেন। তবে ভারতের বিভিন্ন ব্যাংকগুলিতে এই সেভিংস অ্যাকাউন্টের উপর খুব একটা সুদ পাওয়া যায় না। বেশিরভাগ ব্যাংকগুলিতে average two point seven percent সুদ কিন্তু পাওয়া যায়, যেটা কিন্তু খুবই কম। তবে আজ আপনাদেরকে আমরা এমন পাঁচটি ব্যাংকের কথা বলবো যেখানে কিন্তু আপনারা আট পার্সেন্ট পর্যন্ত সুদ পেতে পারেন শুধুমাত্র সেভিংস অ্যাকাউন্টে। তো অবশ্যই তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ রয়েছে এখানে আট পার্সেন্ট পর্যন্ত সুদ, যেটা কিন্তু বিভিন্ন স্কিমে দেওয়া হয়, কিন্তু এখানে দেওয়া হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট। তো চলুন ভিডিওটা শুরু করি। ভারতে সেভিংস অ্যাকাউন্টে বিপুল সুদ দেওয়ার পরিপ্রেক্ষিতে সবথেকে শীর্ষে বেসরকারি ব্যাংকগুলির মধ্যে সবথেকে প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে ডিসিবি Bank. এই ব্যাংকে কিন্তু আপনারা আট পার্সেন্ট পর্যন্ত সুদ পেতে পারেন শুধুমাত্র সেভিংস অ্যাকাউন্টে। তো এখানে কিন্তু মিনিমাম দশ লাখ টাকা থেকে দু কোটি টাকার নিচে টাকা রাখলে এই সুদ কিন্তু পাওয়া যাবে। এবং এটা শুরু হয়েছে গত সাতাশে সেপ্টেম্বর থেকে, এই যে আট পার্সেন্ট পর্যন্ত সুদ দেওয়া এটা কিন্তু চালু হয়েছে। এরপর আছে ইএসএএফ স্মল ফাইন্যান্স Bank. এই ব্যাংকে যদি আপনি টাকা জমা করেন তাহলে এখানেও আপনি ভালো রকম সুদ পেতে পারেন। তবে এই ব্যাংকে যে সুদের হার প্রযোজ্য করা হয়েছে সেটা কুড়ি অর্থাৎ বিশে নভেম্বর থেকে কিন্তু নতুন সুদের হার প্রযোজ্য করা হয়েছে, যেখানে সর্বনিম্ন three point five zero percent এবং সর্বোচ্চ সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট সুদ আপনি পাবেন। তবে এখানে যদি আপনি পাঁচ লক্ষ টাকার উপরে যদি সেভিংস করেন তাহলে কিন্তু আপনি সর্বোচ্চ সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট সুদ পেতে পারেন। তিন নম্বরে রয়েছে সূর্যোদয় স্মল ফাইন্যান্স Bank. এই Bank নতুন সুদের হার প্রযোজ্য করেছে গত তেরোই নভেম্বর থেকে। এখানে সর্বনিম্ন তিন পার্সেন্ট থেকে সর্বোচ্চ সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট সুদ এখানে কিন্তু পাওয়া যায়। তবে এখানে যদি আপনি দশ লক্ষ টাকার উপর থেকে পাঁচ কোটি টাকার মধ্যে যদি আপনি সেভিংস করেন তাহলে এখানে কিন্তু আপনি seven point five zero percent সুদ পাবেন। তো এখানেও কিন্তু একটা ভালো রকম সুদ আপনি পেয়ে যাচ্ছেন। এরপর আসছি চার নম্বরে এইউ স্মল ফাইন্যান্স Bank. এখানে গত এগারোই সেপ্টেম্বর থেকে নতুন সুদের হার ধার্য করা হয়েছে, যেখানে আপনি থ্রি পয়েন্ট ফাইভ জিরো থেকে seven point two five percent সুদ পেতে পারেন। এবং বলে রাখি, এখানে যদি আপনি এক কোটি টাকা থেকে পাঁচ কোটি টাকার মধ্যে সেভিংস করেন তাহলে সর্বোচ্চ seven point two five percent সুদ আপনি কিন্তু এই ব্যাংকের তরফ থেকে পাবেন। এটাও কিন্তু একটা ভালো রকম সুদের অ্যামাউন্ট এই Bank দিচ্ছে। অবশেষে পাঁচ নম্বর তথা আমাদের শেষ Bank আইডিএফসি Bank. এই Bank গত পয়লা অক্টোবর নতুন সুদের হার ধার্য করেছে, যেখানে সাত পার্সেন্ট পর্যন্ত সুদ আপনি পেতে পারেন শুধুমাত্র সেভিংস Bank অ্যাকাউন্টে, ঠিক আছে। এখানে যদি মিনিমাম আপনি পাঁচ কোটি টাকা থেকে পঁচিশ কোটি টাকা পর্যন্ত সেভিংস করেন তাহলে কিন্তু আপনি সাত পার্সেন্ট সুদ এখানে পাবেন। তবে আপনি যদি ভেবে থাকেন যে এই যে এত টাকা এখানে হিউজ অ্যামাউন্ট রাখলে তবে সুদ পাওয়া যাচ্ছে, তো এটা একদম ঠিক কথা। কারণ দেখুন, কম টাকা রাখলে আপনারা সাধারণত সুদ পাবেন না। এবং বিশেষ করে সরকারি ব্যাংকে বলুন, যদি সরকারি Bank বলুন, যেমন বিভিন্ন রকম Bank রয়েছে, PNB Bank, ঠিক আছে, তারপরে হচ্ছে এসব ব্যাংকগুলোতে যদি আপনি রাখেন কম টাকাতে খুব একটা সুদ সেভিংস একাউন্টে কিন্তু পাওয়া যায় না। বেশি সুদ পাওয়া যায় বিশেষ করে বেসরকারি যে ব্যাংকগুলো রয়েছে, পাবলিক সেক্টর Bank যেগুলো রয়েছে সেগুলোতে। এবং সেভিংস একাউন্টে মিনিমাম একটা অ্যামাউন্ট, একটা হিউজ অ্যামাউন্ট যদি রাখেন তবে সুদগুলো আপনি পাচ্ছেন। এই যে পাঁচটা ব্যাংকের নাম আপনার আমরা এখানে করলাম, আশা করি আইডিএফসি ফার্স্ট Bank যেটা বললাম সেটা প্রত্যেকে জানেন, বাকিগুলো নাও জানতে পারেন, তবে আপনারা যদি গুগলে সার্চ করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। আমিও জানতাম না, কিন্তু আমি এখানে দেখলাম, তাই আপনাদেরকে কিন্তু ইনফর্মটা করলাম যাতে আপনারা জানতে পারেন যে কত পরিমাণ টাকা রাখলে এই বেসরকারি ব্যাংকগুলো এত পার্সেন্ট সুদ আপনাদেরকে দেয়। কারণ তাদেরকেও টাকাটা নিয়ে ব্যবহার করতে হবে, তবে আপনাকে সুদটা দিতে পারবে। তো আইডিএফসি ফার্স্ট Bank যেটা প্রত্যেকে জানেন, সেখানে দেখছেন পাঁচ কোটি টাকা থেকে পঁচিশ কোটি টাকা। পাঁচ কোটি টাকা কি মুখের কথা? সেই টাকা যদি রাখেন তবে সেখানে সেভেন পার্সেন্ট সুদ পাচ্ছেন, মানে সুদটাও আপনি ভালো রকম পাচ্ছেন, কিন্তু টাকাটাও তার জন্য থাকা দরকার। যদি আপনার কাছে কম টাকা থাকে, তাকে মনে হয় যেমন আমাদের মতো সাধারণ মানুষদের, তো আমাদের কাছে সরকারি ব্যাংকই ঠিক আছে। এবং সব থেকে বড় সিকিউর একটা, মানে সব থেকে ভালো, কোনো রকম টাকা ডুবে যাওয়ার চান্স নেই ব্যাংকে। প্রত্যেকটা ব্যাংকই মানে সিকিউর, কোন টাকা ডুবে যাওয়ার চান্স নেই। বেসরকারি Bank হলেও সেটা সরকারের আন্ডারেই পড়ছে, যে আপনার RBI আন্ডারেই পড়ছে, তো সেক্ষেত্রে কোনো রকম প্রবলেমের কিছু নেই। কিন্তু যারা হিউজ টাকা জমানোর কথা ভাবছেন, এই যে পাঁচটা ব্যাংকের নাম করলাম, এই পাঁচটা ব্যাংকে দেখতে পাচ্ছেন সুদের পরিমাণগুলো অনেকটাই বেশি। তো আপনারা সেভিংস একাউন্টে মানে টাকা আপনারা যখন তখন জমা তোলা করতে চাইলে মানে রাখতে পারেন, কিন্তু আমি বলবো আপনারা যদি কোনো স্কিমের আন্ডারে রাখেন তাহলে পোস্ট অফিস আছে, পোস্ট অফিসের স্কিমে কিন্তু স্কিমগুলো তো ভালো রকম সুদ দেয়, তো আপনারা কিন্তু সেখানেও রাখতে পারেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আপনার যদি কোনো মতামত থাকে এবং যদি মনে হয়ে থাকে যে আমি কোনো কিছু ভুল বললাম বা ভুল আপনাদেরকে কোনো কিছু ভুল ইনফর্ম দিলাম, অর্থাৎ ইনফরমেশন দিলাম, তাহলে অবশ্যই কিন্তু আমাকে নিচে কমেন্টে জানাতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এবং এই চ্যানেল যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন রকম অনলাইন আপডেট সংক্রান্ত ভিডিও যেটা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ হতে পারে এবং আপনাদের কাছে প্রয়োজনীয়, সেই সব ভিডিও কিন্তু আমরা এই চ্যানেলে আপলোড করে থাকি। সেই জন্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।